বন্ধু বান্ধব, প্রিয় মানুষ কিংবা আত্মীয় স্বজন, পরিবার পরিজন নিয়ে কোথাও যেয়ে যদি একসাথে এত কিছু পাওয়া যায় তাহলে আর কি লাগে। প্রিয় মানুষকে তার পছন্দের প্রিয় খাবার, প্রিয় জিনিস কিংবা প্রিয় ফুল সব কিছুই যখন একসাথে একই জায়গায় পাওয়া যায় তাহলে তো আর দূরে কোথাও যেতে হয় না। এক কথায় বলা যায় সোনায় সোহাগা। কিন্তু আমার জন্য সেটা মোটেও সুখকর ছিল না। কেন ছিল না, কোথায় গিয়েছিলাম, কি করেছি, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। সাগরে না যেয়েও যখন সাগরের সি ফুডগুলোই দেখতে পাচ্ছিলাম তখন তো একটু লোভ লাগছিলই, কিন্তু কি করব, আমি অসুস্থ ছিলাম, সে কারণে আর আমার খাওয়া হয়নি। যদিও আমি এর আগে যে খেয়েছিলাম, কিন্তু এবার যখন গেলাম গতকাল শুক্রবারে, তখন কিন্তু আমি কিছুই খেতে পারিনি। এই জায়গাটা তো দেখে অনেকেই চিনে ফেলেছেন, আর চিনে ফেলারই কথা, ঢাকা শহরে যারা থাকেন তারা অনেকেই জানেন উত্তরা দিয়াবাড়িতে বিভিন্ন জায়গায় এমন স্ট্রিট ফুড আছে এবং সেটা দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে। একবার যে সেখানে খেয়ে আসলে আবার নতুন করে দেখা যায় আরেক জায়গায় স্ট্রিট ফুড নিয়ে বসেছে। কি বলবো, মানুষজন অভাব নেই, যতই স্ট্রিট ফুডের দোকান থাকুক সব জায়গায় মানুষে ভরপুর থাকবে। আর এই যে এখানে ফুলকো ফুলকো তেলের পিঠা দেখে আমার স্বামী সেখান থেকে আর নড়ছেই না। আমি তো বুঝতেই পেরেছি সে আর কিছু না হোক এখানে যে তেলের পিঠাটা খাবে, তো তাই করলো। সে তেলের পিঠা নিয়ে খাচ্ছিল আর আমাকে বলছিল খেতে, আমি তো খাবোই না। তো যাই হোক, সে দুটা তেলের পিঠা খেয়ে বলছে যে বেশ ভালোই ছিল। তারপর তো সামনে যেয়ে দেখি একদম মানে কি বলবো, ছোট বাচ্চারা যেমন মজা করছিল তেমনি বড়রাও বেশ আনন্দ পাচ্ছিল। আমি একটা জিনিস বুঝি না, এই যে এমন শখ করে মানুষ এই রাইডগুলোতে ওঠে, তারপর কেন যে সেটাতে উঠে এত চিৎকার করে আমি সেটাই বুঝলাম না। এটা কি তার আসলে মজা করে করে কিংবা ভয়ে করে আমার জানা নেই। তবে আমি কখনো এগুলোতে উঠিনি, আমি খুবই ভয় পাই এসব রাইডগুলোতে উঠতে। যাই হোক, আমি শুধুমাত্র ট্রেন ছাড়া বা দোলনা ছাড়া আর কোনো কিছুতেই আমার ওঠা হয় নাই। তো এখানে দেখছিলাম বাচ্চার গার্জিয়ানগুলি কত মজা করছিল তাদের বাচ্চা নিয়ে। তো যাই হোক, শেষ পর্যন্ত আমি সেগুলো দেখে সামনের দিকে এগিয়ে গেলাম। আর সামনেই দেখছিলাম শরবত বানাচ্ছিল। এই শরবতটা দেখে আমার ভীষণ খেতে ইচ্ছে করছিল, যেহেতু লেবুর শরবত ভাবছিলাম খাবো, কিন্তু পরে আর খাওয়া হয়নি, কারণ আমি একটু ভয়ই পাচ্ছিলাম, আমার যেহেতু একটু সমস্যা আছে। এদিকে তো প্রচণ্ড গরম, মানুষজন সব কিছু মিলে এত তৃষ্ণার্ত ছিলাম, কি আর করব। শেষ পর্যন্ত একটা পানি নিলাম। পানি নিয়ে বসে প্রথমে দাঁড়িয়ে খেয়েছি, পরে যখন বসার জায়গা পেলাম তখন বসে পানি খেলাম। যাই হোক, এই ছিল আমার ছোট্ট একটি ব্লগ। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন।